নচিকেতা বলেছিলেন, প্রথম বর চাই যে আমার বাবা কিন্তু রাগের মাথায় আমাকে বলে ফেলেছিলেন যে যমের কাছে যাও, তো বাবা আমার কষ্ট পাচ্ছেন তো, তাই বাবা যেন কষ্ট না পান। যমরাজ বলছেন ঠিক আছে তথাস্তু, আর কি বলছো? এবার নচিকেতা যে চাইলেন, বললেন মৃত্যুর পরপারের খবর আমি জানতে চাই, অমৃতের কথা জানতে চাই, অমৃতত্বের কথা জানতে চাই। তখন যমরাজ বলছেন তুমি একটা ইয়ং চ্যাপ, মানে তুমি একটা সদ্য যুবক, তোমার কত ভোগ করার আছে, কত কি আনন্দ করার আছে, তুমি মৃত্যুর পরপারের খবর জানতে চাইছো কেন? তোমাকে আমি জগতের অধীশ্বর করে দিচ্ছি, পুরো সব লেখটা দিয়ে দিচ্ছি। তখন নচিকেতা বললেন কি হবে, কতদিন ভোগ করবো? বলে কতদিন ভোগ করতে চাও? 10,000 বছর আয়ু দিয়ে দিচ্ছি তোমাকে, চাও? যে তা বেশ, 10,000 বছর আয়ু আপনি দিচ্ছেন, তারপরে মৃত্যু হবে না? হবে না বলুন। হ্যাঁ হ্যাঁ তা হবে। তাহলে যার অন্ত আছে, যার শেষ আছে, সে নিয়ে আমি কি করব? আমাকে এমন কিছু বলুন যে অমৃত, যা অপরিবর্তনীয়, যার পরিবর্তন নেই। আমি সেই কথা শুনতে এসেছি। তখন যমরাজ বললেন যে তোমাকে আমি পরীক্ষা করছিলাম, পরীক্ষায় তুমি উত্তীর্ণ। ঠাকুরের ক্ষেত্রে দেখুন, ঠাকুর সদ্য বিবাহ করেছেন বড় মাকে। বড় মা কিন্তু যথেষ্ট সুন্দরী মহিলা, এবং ঠাকুরের বিবাহ হয়েছে, সদ্য বিবাহিত স্ত্রী বড় মা শ্বশুর বাড়ি গেছে, আর ঠাকুর তার স্ত্রীকে একটি পত্র লিখেছে, চিঠি। আর আমরা কিন্তু যেটাকে বলি সাধারণভাবে, মানে আমাদের কি হলে কি হয়, মানে আমাদের সঙ্গে ঠাকুরের তফাৎটা বুঝুন, আমি সেটা বোঝাতে চাইছি। তিনিও মানুষ কিন্তু, 3.5 হাত মানুষ, আমরাও তাই, কিন্তু তফাৎটা বোঝুন। তা বিবাহের সদ্য বিবাহিত পরিণীতা স্ত্রীকে আমরা কি করি, মানে তখনকার দিনে, এখন তো চিঠি চাপাটির ব্যাপার নেই, এখন মোবাইল সেই কাজ করছে হয়তো, তো আগে তো চিঠি চাপাটির ব্যাপার ছিল, সেগুলোকে আমরা বলতাম প্রেমপত্র। তা ঠাকুরের প্রেমপত্র কিন্তু ফাঁস হয়ে গেছে, এটা আপনারা জেনে রাখুন, একেবারে রেকর্ডেড। যে কথাগুলো আমি বলছি, আমি আবার বলছি, আমি যতগুলো কথা আপনাদের বলবো এগুলো রেকর্ড আছে, রেফারেন্স দেওয়ার মতো হিম্মত আমার আছে। সুতরাং একটা কথা আমি বলছি না যা আমি প্রমাণ করতে পারবো না বা আপনাদের দেখাতে পারবো না, তা কিন্তু না। তাই যেটা বললাম যে ঠাকুরের প্রেমপত্র ফাঁস হয়ে গেছে, এটা সত্য। কি করে ফাঁস হয়েছে ভগবান জানে, কিন্তু ফাঁস হয়েছে। তাতে তিনি কি লিখছেন জানেন? তার সদ্য পরিণীতা স্ত্রীকে লিখছেন, দেখো তুমি আমি আজ কত বড়টি হইয়াছি, ভাবিয়া দেখো তো, যখন আমরা ছোট ছিলাম, আজ তার থেকে এতটা বয়সে এসে কত কি পরিবর্তন হয়েছে। আজ যাহা দেখিতেছ কাল তাহা দেখিবে না। তাই জগৎ কিন্তু পরিবর্তনশীল। ভাবিয়া বলো তো দেখি, এমন কি আছে যা অপরিবর্তনশীল, যে অনিত্য, সরি নিত্য বস্তু? তারপরে তিনি নিজেই উত্তর দিচ্ছেন, হ্যাঁ ঠিকই বলিয়াছ, আমাদের যে আত্মা, ওই আত্মাই হচ্ছে নিত্য বস্তু। ওই আত্মজ্ঞান লাভ করার চেষ্টা করে। তারপরে তিনি অন্য কথা বলছেন যে গরুগুলোকে ভালো করে খাওয়াবে, তোমার বাবা মাকে যত্ন নেবে, ইত্যাদি ইত্যাদি, যা ঠাকুরের বক্তব্য আর কি। তা এই হলো ঠাকুরের প্রেম পত্র। তিনি সদ্য পরিণীতা স্ত্রীকে তিনি নিত্য এবং অনিত্য বস্তুর তফাৎ বোঝান। তো এই ডাক্তার প্রথিতযশা উকিল যিনি, তিনি কিন্তু নিত্য অনিত্যের প্রভেদ বুঝতে পারছেন। কারণ আজ আমার অন্য কথা বাদই দিন, ধন সম্পত্তির কথা বাদই দিন, আমার শরীরটা থাকবে কি চিরকাল? যা নিয়ে আমি ফুটানি করছি, যে ক্ষমতায় আমি কথা বলতে পারছি, সে ক্ষমতাও কিন্তু আমার নয়, মনে রাখবেন, সেটাও তারই দেওয়া, অথচ মনে করছে আমার নিজের দেওয়া। তো সেটাও আমি চিরকাল থাকবে না, ইম্পসিবল, আমি চিরকাল রাখতে পারবো না। তাই দেখবেন আমার মান্নাদের একটা গান ছিল যে বাঁচিতে চাই না আমি হাজার বছর প্রেমহীন ভাবে, অনেকটা এরকম, মানে প্রেমহীন হাজার বছর আমি বাঁচতে চাই না। তাই প্রথিতযশা উকিলটি যেটি কি বলতে চাইছে, যে আমি খুব ভালো স্বাস্থ্য চাই, আমার চারিদিকে শান্তি আছে, আমার প্রচুর পয়সা ইনকাম করি, আমার ধন সম্পত্তি এভরিথিং is there, সুতরাং I am happy, আমার ভগবানকে তো দরকার নেই। তার মানেটা কি? সে অনিত্য বস্তু নিয়েই খুশি। এই অনিত্য বস্তু নিয়ে যারা খুশি তারা দুর্ভাগা, তারা সুখী নয়, তারাই হচ্ছে প্রকৃত দুঃখী। তাই ঠাকুর বললাম মুখটা কালো হয়ে গেল কেন? উত্তর দিলেন কেন? তার কারণ এর মধ্যে কোনো অভাব বোধই হচ্ছে না। নিত্য বস্তুকে পাওয়ার অভাব বোধটুকুই যদি না হয় তাহলে কি হলো? কোনো লাভ হবে না কিন্তু। তবে ধরুন এখানে যেমন আপনারা এসেছেন, আপনারাও যে সবাই নিত্য বস্তুর খোঁজে এখানে এসেছেন তা হয়তো নয়, কিন্তু তবু এখানে আসার একটা উপকারিতা আছে। সেই উপকারিতাটা কি জানেন?
ঠাকুর যেটা বলছেন পিপুল বাবার কথা, পিপুল বাবা কথা বলেছেন ঠাকুর যে তার ঈশ্বরের নামে চোখে জল আসতো না। তাই তিনি ভাবলেন, আরে সবার কত ঈশ্বরের নামে চোখে জল আসে, আমার আসছে না, যে ঠিক আছে কাজ করা যায়। কি লঙ্কার গুঁড়োকে নিয়ে তিনি চোখে চোখে ছুটছেন আর ওই লঙ্কার গুঁড়োর দরুন চোখ দিয়ে জল বেরোচ্ছে, এই বলে তিনি ওই ঈশ্বরের নাম করে কান্নার চেষ্টা। এই করতে করতে হলো, অর্থাৎ অভ্যাস করতে করতে হয়, অভ্যাস করতে করতে একটা টান আসে। আর টান যখন আসে, অর্থাৎ আপনারা যে এসেছেন, আপনারা সবাই জেনে এসেছেন, না জেনে এসেছেন, ভালোবেসে এসেছেন বা দায় করে এসেছেন, আমি জানি না, কিন্তু একটা উপকার কিন্তু হয় সৎসঙ্গ অধিবেশনে। কথা শুনলে, যদি শোনেন সত্যি সত্যি, না শুনলে কিছু বলার নেই, কারণ সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, শুনবেন কি শুনবেন না, তাহলে কিন্তু ঠাকুরের প্রতি একটা টান আসে। আর এই টানটাই আসে। তার কারণ ঠাকুর এক জায়গায় বলছেন, ভারী চমৎকার একটি কথা বলেছেন, এটা শুনে রাখুন। এইটা আজকে করোনা চারিদিকে, হ্যাঁ, এর থেকে বাঁচাবার জন্য এই যে দাদা বললেন ঠাকুর বাঁচাবেন বা ইত্যাদি, ঠাকুর বাঁচাবেন এটা হয়তো ঠিক, কিন্তু ঠাকুরের নিজের কথা কিন্তু আলাদা। ঠাকুর বলছেন যে ভগবান কাউকে রক্ষা করতে পারেন না, ভগবানের প্রতি টানটাই তোমাকে রক্ষা করে। একটা উদাহরণ শুনুন, তাহলে বুঝতে পারবেন। এই যে একটু আগে দাদা বলছিলেন দেওঘরের কাছে কাস্টার্ড শহর বলে একটা শহর, ওই 4-5 কিলোমিটার দূরে আর কি। ওখান থেকে একটু মা এসেছেন ঠাকুরের কাছে, তার আবার পায়ে বাপ, তা কষ্ট করে এসেছেন। তা এসে প্রণাম করে বলছেন, কথা বলছেন। তা ঠাকুর বলছেন, তুই কোথা থেকে আলি? ওই যেমন পাবনার ভাষায় বলেন ঠাকুর। তা বলছেন আজকে কাস্টার্ড টাউন থেকে আমি এসেছি, আপনার অনেক দিন ধরে আপনাকে দর্শন করার ইচ্ছা, তা আজকে সুযোগ পেয়েছি, আপনার কাছে এসেছি। তখন ঠাকুর বলছেন, তা কি করে এলি? বলে আজকে হেঁটে এসেছি। বলিস কি, তুই বললি তোর পায়ে বাতের ব্যথা, হেঁটে এসেছিস এত দূর? তখন ওই মাটি বলছেন, আজকে আপনার দয়াই আসতে পেরেছি। ঠাকুর বললেন, আমার দয়াই নয়, আমার প্রতি টানটাই তোকে এখানে নিয়ে এসেছে। বোঝার চেষ্টা করুন, আমার প্রতি টানটাই তোকে এখানে নিয়ে এসেছে। তা দেখুন, এই যে একটু আগে বলছিলাম যে ভগবান কিন্তু কাউকে রক্ষা করতে পারেন না, ভগবানের প্রতি টানটা আমাদের রক্ষা। তার কারণ একটা প্রশ্ন স্বাভাবিকভাবে উঠতে পারে যে ভগবান যদি দয়ালু হন এবং তিনি যদি সর্বশক্তিমান হন, তাহলে আমাদের সবাইকে তিনি বিপদ থেকে রক্ষা করে দিচ্ছেন না কেন?
কোনোটা হচ্ছেই বা কেন? আমার না হোক আরেকজনের তো হচ্ছে, তাও তো মানুষ। কিন্তু একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। একজন বিজনেসম্যান, তিনি ঠাকুরের দীক্ষিত, ওই দেওঘরের ঘটনা, দেওঘরের যেতে গেলে যোশীডি স্টেশন হয়ে নামতে হয়। তো যোশীডি স্টেশনে উনি কলকাতা আসছেন, তো ওনার সব জিনিসপত্র ভেন্ডারে রেখেছেন এবং স্টেশনে উনি উঠছেন। একটু আগে আমরা ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরের কথাবার্তা শুনে এসেছেন। তারপরে উনি আশ্রমে কি বলে স্টেশনে বসে আছেন ট্রেন আসার জন্য, এবং তিনি মনে মনে নাম করছেন আর ঠাকুরের ওই মুখটি অর্থাৎ ঠাকুরের ছবিটি স্মরণ করছেন। ট্রেন এসেছে, ট্রেনে উঠতে যাবেন, হঠাৎ তিনি শুনতে পাচ্ছেন এই নাম বলছি। তখন বলছে কি হলো, কি শুনলাম? তার মালটাল সব আপনার ভেন্ডার এসে দিয়েছে, বিজনেসম্যান, সে কলকাতা যাবে। কিন্তু সে কথা শুনবো না, কি আর ভুল শুনেছি, শুনে কি বলে ও ট্রেনে উঠে গেছে। ট্রেনে উঠে তখন উঠার পরেও শুনছেন মানে নাম বলছি, তখন উনি ভাবছেন এটা কি হলো, হ্যাঁ যে তো অবাক ব্যাপার, আবার কি করে শুনলাম, কে বলছে সব কথা?
এই সুরের নাম সুরেন বলছে, এই সুরের নাম।
কিন্তু উনি স্পষ্ট শুনছেন। তারপরে নেক্সট স্টেশন যখন আসছে, তার আগে মানে স্টেশনটা যেই মানে দাঁড়িয়েছে ট্রেন, তখন একেবারে জোরালো ভাবে এই নাম বলছে, ঠিক এরকম। তখন উনি আর কোনো কথা না শুনে নেমে পড়েন। বারবার তিনবার ভুল ভুল শুনতে আমি পারি না, তো নেমে পড়েছেন। তারপরে নেমে ট্রেনটা চলে গেল, তার মালপত্রও চলে গেল। ভাবছেন সর্বনাশ কি হলো। তারপরে পরবর্তী ক্ষেত্রে উনি শুনলেন যে পরবর্তী স্টেশনে ট্রেনটির অ্যাক্সিডেন্ট এবং বহু লোক হতাহত হয়েছে। তখন উনি বুঝলেন যে ঠাকুর বাঁচিয়ে দিয়েছেন আমাকে। কিন্তু তখন তার মনে একটা প্রশ্ন উঠে, প্রশ্নটা হচ্ছে এই যে ঠাকুর নয় আমাকে বাঁচালেন, কিন্তু যারা মারা গেল তারাও তো ঈশ্বরেরই সন্তান, তাহলে তাকে বাঁচালেন না কেন ঠাকুর? তাহলে কি ঠাকুর পক্ষপাতদুষ্ট? এই প্রশ্নটা তার মনে এসেছে। তাই তিনি সরাসরি ওখান থেকে হেঁটে আবার চলে গেছেন ওই দেওঘরে, যেখানে ঠাকুর বসে আছেন বড়াল বাংলায়। তখন বিকেল বেলা, তখন তো কিন্তু অনেক লোকজন আছে, তাই উনি তো পিছনে দাঁড়িয়ে আছেন যে এই প্রশ্নটা করবেন যে ঠাকুর আপনি তো আমাকে বাঁচালেন, আপনার দীক্ষা নিয়েছি বলে, বা আপনার ই করছিলাম, মানে আপনি আমাকে দয়া করেছেন, কিন্তু যারা মারা গেল তারাও তো আপনারই সন্তান, তাহলে তারা মারা গেল কেন? তাহলে আপনি পক্ষপাত কাজ করলেন যে কেবল আমার শরণ নেবে যে সেই তাকেই শুধু বাঁচাবো, আর যে শরণ নেবে না তাকে বাঁচাবো না।
তখন এই কথাটা জিজ্ঞাসা করবেন ভাবছেন, কিন্তু তার আগেই এক ভদ্রলোক ঠাকুরকে বলছেন, আচ্ছা ঠাকুর, এমন তো অনেক সময় দেখা যায় যে ট্রেনে অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেকে হতাহত হয়ে যাচ্ছে, আবার অনেকে বেঁচেও ফিরছে, এটা হয় কেন? তাহলে আপনার নাম নিয়ে আমি দেখেছি অনেকেই বেঁচে আছে। ঠাকুর বললেন, দেখ, মানে ও তো সর্বনাশ, এ তো আমারই প্রশ্ন, এই প্রশ্নটাই আমি করতে যাচ্ছিলাম যে তখন বলছি যে ঠাকুর বললেন, দেখ, ব্যাপার হচ্ছে যে রেডিও স্টেশন থেকে, মানে ট্রান্সমিশন সেন্টার থেকে সবসময় ট্রান্সমিশন হচ্ছে, কিন্তু তুই যদি রেডিওটা না খুলিস, মানে সেই সেন্টারটা, তাহলে শুনতে পাবে কি? মানে ভগবান কিন্তু পক্ষপাত দুষ্ট নন, কিন্তু আপনি তার সাথে কতটা যুক্ত হবেন তার উপরে নির্ভর করছে যে আপনি মানে তার কাছ থেকে ত্রাণ পাবেন না পাবেন। অর্থাৎ তিনি কিন্তু, অর্থাৎ রামকৃষ্ণদেব বলছেন না যে কেউ আলোর সামনে বসে টাকা জাল করছে, মানে টাকা জাল করছে, আবার কেউ আলোর সামনে বসে গীতা পড়ছে। আলো কিন্তু কাউকেই না বলছে না, আলো বলছে না যে টাকাটা জাল করছে তাকে আলো বলছে না যে আমি আলো দেবো না, তুই টাকা জাল করছিস আমি তোকে আলো দেবো না, তা কিন্তু তিনি বলছেন না। আর যে গীতা পাঠ করছে তাকেও তিনি বলছেন না যে তুমি গীতা পাঠ করছো তাই তোমাকে আলো দিচ্ছি, তাও নয়। সুতরাং এটা নির্ভর করছে আমার উপর। এইখানে কিন্তু ব্যাপারটা খুব ভালো করে বুঝে নিতে হবে। সুতরাং ঠাকুরের প্রতি টানটাই, হ্যাঁ, সৎসঙ্গে এলে একটা কাজ বোধহয় হয় যে তার প্রতি একটা টান বাড়ে। তাই আমি এইটাই আপনাদের কাছে আমি প্রার্থনা করব এই ঘটনাটি, যে এই সৎসঙ্গে এসে আপনাদের জন্য ঠাকুরের প্রতি একটু টান আসে, আর কিছু দরকার নেই। একটু টান যদি এসে যায় তাহলে কি হতে পারে সেটা শুনে নিন। আপনারা যদি সত্যানুসরণ, আমি খুব বেশিক্ষণ বলবো না, তাও একটু বলি, কারণ সত্যানুসরণে নাম ধ্যান প্রসঙ্গে ঠাকুর একটি কথা বলেছে, সেটাও জেনে রাখুন। বলছেন মানে নাম ধ্যান এটা আধ্যাত্মিক জগতে কথা বাদই দিন, আমাদের ডে টু ডে লাইফে অর্থাৎ প্রাত্যহিক জীবনে এর প্রয়োজনীয়তাটা নেই। এ নিয়ে আমার একটা ভিডিও আমার কিছুদিনের মধ্যে বেরোবে, দেখবেন ইউটিউবে, তাই আমার একটা ভিডিও পাবেন। আমি এই ভিডিও করে থাকি এবং কিছু লেখালেখিও করে থাকি, আমার বইটই আছে, দাদা নিয়ে এসেছেন। তা যাতে মানুষ এই কথাগুলো তো বেশিক্ষণ মনে রাখতে পারে না, তা সেই হিসেবে যাতে বাড়িতে গিয়েও যাতে পড়তে পারে আর কি। এবং ঠাকুর নিজেও যে তার কথাগুলো আলোচনা প্রসঙ্গে লিখে রেখেছেন দয়া করে, যার ফলে ঠাকুরের সংস্পর্শ পাই আমরা। আলোচনা প্রসঙ্গে যে পাঠ হলো আজকে, তার মানে কি যেন ঠাকুর সামনে বসে আছেন, এই সুযোগটা কিন্তু তিনি আমাদের করে দিয়েছেন। তো যাই হোক, এবার বোঝার চেষ্টা করুন একটু, সবাই পারবেন বুঝতে।
ঘটনাটা বুঝুন যে ঠাকুরের প্রতি টান হলে কি হতে পারে। আমি শুধু সেইটুকুই বলবো। সেটা কি, ঠাকুর বলছেন নামে মানুষকে তীক্ষ্ণ করে, আর ধ্যানে ধ্যানে মানুষকে স্থির এবং গ্রহণক্ষম করে।
আস্তে আস্তে একটু আস্তে।
এইটার উপরেই আমি কিছু বলতে চাই আপনাদের সামনে। আপনারা দয়া করে একটু বোঝার চেষ্টা করুন, কারণ অনেকেই জানে না, বোঝে না। সত্যানুসরণটা হচ্ছে নবগীতা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মানে যুগপুরুষোত্তম আসেন, তাকে যুগপুরুষোত্তম বলছি কেন? তার কারণ যে যুগে যেটুকু প্রয়োজন। একটা সময় ছিল মানে টেলিফোন, কিন্তু এখন কর্ডলেস, অর্থাৎ মোবাইল। এখন কিন্তু এখন আর সেই টেলিফোনের তেমন যুগ নেই, অর্থাৎ যুগের প্রয়োজনে এখন মোবাইল এসেছে। আমি অস্বীকার করতে পারবো না, আমি চাই বা না চাই, this is what is required. তো মানে it is the, কি বলবো, মানে ডিমান্ড অফ the এরা, এই যুগের এটা প্রয়োজন। ঠাকুর ঠিক তাই এই যে সত্যানুসরণ বইটি লিখেছেন, ওই বইটুকুই যথেষ্ট সবটুকু বুঝে নেওয়া। সারা জীবনে কিন্তু ঠাকুর আর কোনো বই লেখেনি, ওই একটি ছোট্ট বই, আকারে ছোট কিন্তু তাৎপর্যে সুমহান। এই বইটি যদি বুঝতে পারেন তাহলে আর কিছু বাকি থাকে না। ঠাকুর যেটা লিখেছেন যে নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির এবং গ্রহণক্ষম করে। জানেন কি এই কথাটার মানেটা কি? আমি সেটি আপনাদের বলব। প্রথম হচ্ছে কতগুলো কথা ঠাকুরের কথা বলছে, কি কি কথা আসছে? নাম, তারপরে কি আসছে? তীক্ষ্ণ, তারপরে কি আসছে? ধ্যান, তারপরে কি আসছে? স্থির, তারপরে কি আসছে? গ্রহণক্ষম। পাঁচটা কথা দেখবেন আপনারা, পাঁচটা কথার মধ্যে। কিন্তু এর মধ্যে আর একটা কথা আছে যেটা লুক্কায়িত, কিন্তু সব থেকে বেশি মুখরিত। লুক্কায়িত বলেই বোধ হয় সব থেকে বেশি মুখরিত। বলতে পারেন কি সেই কথা যা ঠাকুর লেখেননি? লিখেছেন পরের প্যারাগ্রাফে, কিন্তু প্রথমে তিনি লেখেননি। কিন্তু সেটা না হলে নাম অসম্পূর্ণ থাকে। বলতে পারেন, ভাবতে পারেন যে কি সেই কথা? আচ্ছা আমি আসছি। প্রথমত নাম। নাম জিনিসটা কি, কেন নাম করব? নাম হচ্ছে এই যে সদ্গুরু যিনি, তিনি একটা সৎ নাম দেন। সেটা কি? একটা শব্দ। এই যে আমি আপনাদের সামনে শব্দ করছি, তো এই নাম নানা ধরনের হতে পারে। যার মধ্যে ধরুন অত্যন্ত বহুল প্রচলিত, বহুল ব্যবহৃত যে নাম, সেটাকে বলে ওম। ওম কথাটা আমরা যে বলি, এটা একটি বহুল প্রচলিত সৎ নাম, এটা অনেকেই করে থাকে। দেখবেন এটা অনেকেই এটা বারবার বলেন যে ওম ওম করলে একটা আনন্দ পাবেন, শান্তি পাবেন, এরকম একটা কথা অনেকে বলে এবং অনেকে নেয়। ইনফ্যাক্ট ওমটা হচ্ছে, আমি বিস্তারিত আলোচনায় যাব না, কিন্তু ওমটা অনেক কিছু, এই তিনটে জিনিস অ, হস্য আর ম দিয়ে তৈরি। এটা আপনি সৃষ্টি, স্থিতি, লয় বা আপনার কি বলে স্বর্গ, মর্ত্য, পাতাল সব নিয়ে সব তিনটি দেখবেন থ্রি, আমি বেশি যেতে যাব না। কিন্তু ঠাকুর যা সৎ নামটা দিলেন সেটাও তো একটা শব্দ। ওম যেমন শব্দ, ঠাকুরের দেওয়া সৎনামটাও একটা শব্দ। তাহলে তফাৎ কোথায়? ওমটা করলেই বা ক্ষতি কি ছিল? ক্ষতি বৃদ্ধির কথা নয়। ঠাকুর বলছেন যে এ নাম আমরা দিইনি, স্রষ্টা দয়া করে দিয়েছেন আমাদের মধ্যে। তিনি দয়া করে দিয়েছেন বলা ছাড়া আর কিছু উপায় নেই। এটা ঠাকুর হয়তো কথাটা বিনয়ের কথা হতে পারে, কিন্তু ঠিক কথা। কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা সৃষ্টি হয়েছে একটা শব্দ করে, বুঝতে পেরেছেন? একটা শব্দ, সাউন্ড ভাইব্রেশন। এমনকি আমি আপনি প্রত্যেকেই একটা সাউন্ড ভাইব্রেশনেরই বাহ্যিক রূপ মাত্র, মানে external expression of sound vibration. আপনিও কিন্তু একটা শব্দ স্পন্দনের বেশি কিছু নয়, আমিও তাই, সমগ্র বিশ্ব জগৎও তাই। তাই ঠাকুর যে সৎনামটা দিয়েছেন সেটাতে ঠাকুর বলছেন যে পূর্ববর্তী যেসব সৎনাম দেওয়া আছে সেগুলো তো আছেই, ইন অ্যাডিশন টু that তাছাড়াও এমন কিছু আছে যা আগে ছিল না। অর্থাৎ সর্বোচ্চ স্তরের বীজ নাম এটি হচ্ছে ঠাকুরের দেওয়া সর্বোচ্চ স্তরের বীজ নাম। এখন এই নামটা করতে বলছে কেন? ঠাকুর বলছেন রেগুলার করতে হবে, মানে প্রতিদিন। কেন? তার কারণ হচ্ছে এই, এমন কিন্তু নয় যে নামটা আমার মধ্যে নেই। তার নামই তো আমি, আমি তো নামেরই প্রকাশ। তো না আমার মধ্যে আছে, অথচ তা সত্ত্বেও তাকে রেগুলার করতে হবে কেন? তার কারণ দীর্ঘদিন না করে করে অনভ্যাসের ফলে আমরা সেটা ভুলে গেছি। আপনারা একটা সিনেমা দেখে থাকবেন যে কি হারানো সুখ বা এই জাতীয় সম্ভবত, যেখানে উত্তম কুমার তার পূর্ব একটা অ্যাক্সিডেন্টের ফলে তার পূর্বজন্মের পূর্ব স্মৃতিটা ভুলে গেছে।
হ্যাঁ, আছে।
তো সুচিত্রা সেন নানাভাবে সেগুলোকে, পুরনো স্মৃতিগুলোকে জাগিয়ে দেওয়ার চেষ্টা করে এবং সে পরে জানতে পেরেছে। এটা এক্স্যাক্টলি তাই। আমার মধ্যে কিন্তু এই নামটা আছে, যে ঠাকুর যে নামটা দিয়েছেন এটা আছে, কিন্তু আমি বুঝতে পারছি না, সেই জন্যই নামটা করা। কেন করা? নাম করতে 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 মনে পড়ে যাবে। কেন? একজন বড় সাধু এসছে, বিরাট সাধু ঠাকুরের কাছে এসছে। ঠাকুরকে বলছেন, আচ্ছা ঠাকুর, অজপা নাম কাকে বলে, অজপা জপ কাকে বলে? শুনে রাখুন কথাগুলো, কারণ সুযোগ পেয়েছি যখন, আপনাদের সামনেও সুযোগ পেয়েছি, কিছু কথা বলেই যাই। অজপা জপ কাকে বলে, এই প্রশ্নটি ঠাকুরকে করেছিলেন এই সাধু। তা ঠাকুর বলেন, আপনিই কর না।
তখন সেই সাধু, উচ্চস্তরের সাধু, তিনি বলেছিলেন নিঃশ্বাস প্রশ্বাসে যে যদি নাম করি, জপ করা, তাকেই বলে অজপা জপ। ঠাকুর বললেন না, নিঃশ্বাস প্রশ্বাসে জপ করাকে বা নাম করাকে অজপা জপ বলে না। তাহলে কি ঠাকুর বলছেন, আমাদের ভিতরে যে ভাইটাল কারেন্ট চলছে, অর্থাৎ আমার ভিতরে যে নাম চলছে নিরন্তর, তাকে অনুভব করার নামই হচ্ছে অজপা জপ। আজ পর্যন্ত এত সুন্দর উত্তর আমি কোথাও খুঁজে পাই। অর্থাৎ এটা আছে আমার মধ্যে, it is already in me, এটা আমার মধ্যে নেই তা নয়, কিন্তু আমি ভুলে গেছি, ভুলে গেছি বলেই বারবার আমাকে পড়তে হচ্ছে। এই যেরকম বাল্মীকিকে বলছে তুমি রাম বলো, রাম বললে তোমার, তখন তিনি রত্নাকর, তখন বলছে রাম উচ্চারণ করতে পারছে না, বলছে মরা, তখন ঠিক আছে মরা মরাই করো তুমি, মরা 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 করতে করতে শেষে নাম চলে এলো। কি করে এলো? ওই বারবার মরা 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 করতে, মানে উল্টো করছেন কিন্তু করতে, তার মানে কি অভ্যাস, প্র্যাকটিস। এটা ভগবান শ্রীকৃষ্ণও বলছেন, যেখানে অর্জুন জিজ্ঞেস করছে যে এই চঞ্চল মনকে কি করে শান্ত, বলছেন চঞ্চলং হি চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবৎ বীরম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্কর। মানে বাতাসকে আমি যখন সরাতে পারি না, আমি যখন এই বাতাসকে সরালাম, বাতাসকে সরাতে পারবো, বাতাস সঙ্গে সঙ্গে আবার ঢুকে যাবে। ঠিক সেরকম চঞ্চল মনকে আমি শান্ত করতে পারবো না। এটা অর্জুন বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। তার উত্তরে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে অসংশয়ং মহাবাহ মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। মানে হচ্ছে এই যে তুমি ঠিক বলেছ অর্জুন, দেখুন স্বয়ং ঈশ্বর, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মেনে নিচ্ছেন যে চঞ্চল মনকে শান্ত করা কঠিন, অসংশয়ম, কোনো সংশয় নেই, কিন্তু উপায় আছে। উপায় কি দিলেন তিনি? অভ্যাস যোগ আর বৈরাগ্য যোগ। অভ্যাস যোগ মানে ডেলি প্র্যাকটিস, আর বৈরাগ্য যোগ মানে কিছু খরচ করো, কিছু দাও, কিছু স্বার্থ ত্যাগ করো। সোজা কথা একেবারে বৈরাগ্য কথাটা মানে। আর ঠাকুর অনুকূল চন্দ্র কি করলেন? তিনি দেখলেন এই যুগের মানুষেরা ও গীতা ফিতা পড়বে না, আর গীতা পড়েও ও বিশেষ সুবিধা হবে না। সেই জন্য ঠাকুর কি করলেন, বলে না রামকৃষ্ণদেব ভাই চমৎকার একটা কথা বলেছেন যে তিন ধরনের বৈদ্য আছে। বৈদ্য মানে ডাক্তার। এক ধরনের ডাক্তার কি করে যে আপনার ওষুধ লিখে দিল, যাও খাও, পথ্য কি হবে না আমি বলবে না। আর এক ধরনের ডাক্তার আছে বলছে দেখো ওষুধ তুমি খাচ্ছ ঠিক আছে, তার সঙ্গে তোমাকে নিয়মও মানতে হবে। হ্যাঁ, সে হচ্ছে মধ্যম প্রকারের বৈদ্য, রামকৃষ্ণদেব বলছেন। আর উত্তম বৈদ্য কাকে বলছেন? বলছেন যে একেবারে গলাতে টিপে, গলাতে পা দিয়ে টিপে ওষুধ খাইয়ে দিল। তার কারণ আমরা হচ্ছে বিকারের রোগী, ভার্চুয়ালি আমরা বিকারের রোগী। বিকারের যে বিকারগ্রস্ত সে ভালো মন্দ কি বুঝবে? বিকারগ্রস্ত একটা শিশু, সে মাকে বলছে মা আমার নাকটা কি বলে গণেশের মতো হয়ে গেছে।
তো মাকে কি বলবে, তাকে জ্বরে জ্বরে বিকার ভুগছে সে। মা বলছে হ্যাঁ ঠিকই বলেছো, তোমার নাকটা গণেশের মতো হয়ে গেছে, তা তুমি মা দুর্গার কাছে প্রার্থনা করো যাতে নাকটা তোমার আবার ঠিক। মা এভাবে বোঝাচ্ছে, আমরা তো বিকারগ্রস্ত। তো ঠাকুর কি করলেন, ঠাকুর এই অভ্যাস যোগ আর বৈরাগ্য যোগ একসাথে ওই গলা টিপে আমাদের খাইয়ে দিলেন। কি করে বলুন তো?